তো এই সমস্ত পিঠেগুলো কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, ভিতরে পুর দেখুন। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমি এই শীতে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা বন্ধুরা যেমন ঝটপট হয়েও যায়, আর স্বাদে তো অসাধারণ সুন্দর হয়, আর একবার খেলে তো আপনারা বারবার খাওয়ার বাহানা খুঁজবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি ময়দা মেখে নেব। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল 2 চামচ। তো প্রথমে আমি ময়দাটা খুব ভালো করে ময়ম করে নেব। আর দেখুন 5 মিনিট ধরে তো ময়দাটা খুব ভালো করে আমি ময়ম করে নিয়েছি। আর ময়মটা যেন এইরকমই হয়, দেখুন হাতে মুঠো করলে মুঠো হচ্ছে কিন্তু ভাঙছে না, হাত দিয়ে ভাঙলেই তবে ভাঙছে। এইভাবে কিন্তু ময়দাটা ময়ম করে নিতে হবে। এবার আমি এখানে নিয়েছি গরুর দুধ। তার দুধটা কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। আর দুধটা তো আমি একদম ঠান্ডা করে নিইনি, উষ্ণ গরম আছে। তো এই উষ্ণ গরম দুধ দিয়ে আমি এখন ময়দাটা মেখে নেব। আর আপনারা চাইলে তো উষ্ণ গরম জল দিয়েও ময়দাটা মাখতে পারেন। আমি অল্প অল্প করে দুধ দেবো আর ময়দাটা মেখে নেব। তো দেখুন ময়দাটা কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর খুব নরমও নয় খুব টাইটও নয়, এইভাবে মেখে নিতে হবে। আর এখন আমি একটু সাদা তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো সাদা তেলটা আমি এই ডোটা পুরোটা এইভাবে মাখিয়ে নিলাম। আর এখন আমি এই ডোটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার আমি এখন উনুনটা জ্বেলে দেব। আর এবার আমি এখানে এক বাটি নারকেল কুড়ো নিয়েছি, তো কড়াতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই ছোট বাটির এক বাটি গুঁড়ো দুধ। তো বন্ধুরা এখানে ছোট চামচে 4 চামচ গুঁড়ো দুধ আছে। আর এই ছোট বাটির এক বাটি দিয়ে দিচ্ছি পাটালি গুড়। তো বন্ধুরা আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। আর ময়দা মেখে এই দুধটা বেশি হয়েছে, তো এই দুধটা আমি দিয়ে দিচ্ছি।
তো এখন সবকিছু ভালোভাবে নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নেব। তো আমি খুব সুন্দর করে পুরটা তৈরি করে নিয়েছি, আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি সেই ডোটা থেকে ঢাকাটা খুলে নেব, আর হাত দিয়ে ডোটা আরেকবার আমি মেখে নেব। আর এবারে আমি লেচি কেটে নেব। তো আমি এইরকম ছোট ছোট লুচির মতো লেচি কেটে নিচ্ছি। তো এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবারে আমি একটা বেলন চাকি নিয়ে নিয়েছি। আর এবার আমি একটা লেচি হাতে এইভাবে গোল করে নিয়েছি, আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে এটাকে আমি বেলে নেব। তো দেখুন এটাকে আমি এরকম লুচির মতো করে আর পাতলা করে বেলে নিয়েছি। আর বন্ধুরা, একটা আওয়াজ তো টক টক করে হচ্ছেই, তো আপনারা শুনতে পাচ্ছেন। তো পাশে বাড়ি তৈরি হচ্ছে, তো সেই কারণে এই আওয়াজটা হচ্ছে। আর এবারে আমি এটার উপর পুর দিয়ে দেব। আর এই এক সাইড করে আমি পুরটা দিয়ে দিচ্ছি। তো এই সাইড করে পুর দিয়ে দিয়েছি। আর এখন আমি এটাকে মুড়ে নেব। তো দেখুন এই একটা আমি মুড়ে নিয়েছি, আর এই দু সাইড দিয়ে আমি এইভাবে মুড়ে দেব। আর এই সাইডটা আমি একটু জল দিয়ে দিচ্ছি। তো দেখুন এবার আমি এরকম রোল করে নিচ্ছি। আর এই জল দিয়ে মুড়লে তো মোড়াটা কিন্তু আর খুলে যাবে না। তো দেখুন এই একটা কত সুন্দরভাবে আমি মুড়ে নিয়েছি। আর এবার আমি এখানে একটা এরকম ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি। এবার আমি এই থালার উপর একটু ঘি ব্রাশ করে দেব। তো আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্রাশ করে দিতে পারেন। তো দেখুন ঘিটা কিন্তু আমি এইভাবে ব্রাশ করে নিয়েছি। আর এবার আমি ঘি তৈরি করে নিয়েছিলাম, তো এখানে থালার উপর দিয়ে দিচ্ছি। আর এইভাবে থালাতে যে কটা ধরে সেই কটা আমি তৈরি করে নেব।
আর এই থালাতে যতগুলো ধরেছে ততগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো জল। আর এই জলের উপরে এরকম একটা আমি খাবার রাখা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে এরকম স্ট্যান্ড না থাকলে তো আপনারা কোনো স্টিলের বাটি উপর করে দেবেন, তাতে করে হবে। আর এবার আমি ঢাকা দিয়ে জল আর স্ট্যান্ডটা ভালো করে গরম করে নেব। আর এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। তো জল দেখুন বন্ধুরা ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন আমি এই স্ট্যান্ডের উপরে থালাটা বসিয়ে দিচ্ছি। তো দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকে দেখেই বুঝতে পারছেন আমি একটা ভাপা পিঠে বানাচ্ছি। আর এই ভাপা পিঠেগুলো বেশিক্ষণ সময় লাগে না হতে, তো মোটামুটি 10 মিনিট হলেই কিন্তু ভাপানো হয়ে যাবে। তো প্রায় 10 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। আর 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা আজকের কিন্তু এই ভাপা পিঠেগুলো একদম রেডি হয়ে গিয়েছে। আর কালার দেখেছেন তো চেঞ্জ হয়ে গিয়েছে, আর হাত দিলেও বুঝতে পারবেন একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে। এইভাবে বোঝা যাবে যে আজ পিঠেগুলো একদম রেডি। তো এখন আমি নামিয়ে নেব। আর এখন আমি এই পিঠেগুলো তুলে নেব। কত সুন্দর হয়েছে বন্ধুরা আজকের এই পিঠেগুলো। আর এইভাবে বাকি পিঠেগুলো আমি ভাপিয়ে নেব। তো এই সমস্ত পিঠেগুলো কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। দেখলেন তো বন্ধুরা আজকের এই ভাপা পিঠেগুলো কত সহজেই আর কত ঝটপট হয়ে গেল। তো এই ভাপা পিঠেগুলো তো বন্ধুরা আপনারা বাড়িতে খুব ঝটপট বানিয়ে নিতে পারবেন, খুবই কম টাইমে কিন্তু হয়ে যায়। আর দেখুন আজকের এই ভাপা পিঠেগুলো কেমন হয়েছে তো আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা ভিতরে পুর দেখুন, পুরো একদম পুরো ভরপুর হয়ে আছে। ঠিক আছে, কত দারুণ হয়েছে আজকের এই ভাপা পিঠেগুলো। আর এই পিঠেগুলো তো আমি ভাপিয়ে নিয়েছি, তো আপনারা চাইলে এগুলো কিন্তু তেলের মধ্যে ভেজেও নিতে পারেন, তাতেও ভালো হবে। আর এখন খেয়ে দেখা যাক আজকের এই ভাপা পিঠের টেস্ট কেমন হয়েছে। দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, অসাধারণ সুন্দর হয়েছে খেতে। তো বন্ধুরা এই শীতের সময় তো আপনারা একবার হলেও এইভাবে ভাপা পিঠেটা বাড়িতে বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ হবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।